সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আল্লাহ সুস্থ রাখছেন, ভালো রাখছেন আপনাদেরকে। সুস্থ আছি বিধায় তো আপনাদের জন্য আমল নিয়ে আমি আপনাদের সামনে হাজির হইতে পারি, নয়তো হাজির হতে পারতাম না। সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আপনাদের জন্য আমি ভালো কিছু ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু নিয়ে আসতে পারি। আশা করি আপনারা বুঝতেই পারছেন। যদি আজকের দেওয়া এই বিদ্যা আপনি প্রয়োগ করে সফল হতে পারেন, যদি সাধনটা করে আপনি পরি হাজির করতে পারেন, ভালো করে একটা কমেন্ট করবেন। আর যারা হাজির করতে পারছেন তারাও কমেন্ট করবেন, যারা পারেন নাই তারাও কমেন্ট করবেন। আশা করি আমি এতটুকুই বলতে পারি যে আমার দেওয়া আজকের এই বিদ্যা প্রয়োগ করলে 100% কাজ হবে, এতে কোনো সন্দেহ নাই। যদি পরি হাজির করার ইচ্ছুক থাকেন, পরি হাজির করার আপনার উদ্দেশ্য থাকে, ভালো কোনো উদ্দেশ্য থাকে, ইনশাআল্লাহ অবশ্যই হাজির হবে। চুল পরিমাণ যদি আপনার সন্দেহ থাকে, এর উপরে বিশ্বাস না থাকে হাজির হবে কিনা, ওস্তাদ যে আপনি হাজির করছেন, ভাই আমি যদি কাজ না করে থাকি, আমি যদি আমল করে না থাকি, আমলগুলো আনি কই থেকে, আমি দিই কই থেকে? আমি নিজে একজন সাধন করি, আমি নিজেই সাধক, নিজে এই জগতে আমি আছি, নিজে কইরা অপরকে শিখাই। যদি আপনার শিকার ইচ্ছুক হন আপনারা করতে পারেন, রুহানি শক্তি হাসিল করতে পারেন, বাতিনি শক্তি হাসিল করতে পারেন। সব আমল আমার চ্যানেলে দেওয়া আছে। আর চাইলে আপনি আংটিও সংগ্রহ করতে পারেন, অথবা দেশ এবং দেশের বাহির থেকে যে কোনো কাজ করাইয়া নিতে পারবেন। আজকের সাধনাটির জন্য আপনার কালি একটা নির্দিষ্ট একটা ভালো মানের পবিত্র একটা জায়গা সংগ্রহ করতে হবে। পবিত্র একটা আপনাকে জায়গা সংগ্রহ করতে হবে, যেই জায়গাতে কোনো লোক ডিস্টার্ব করবে না, যেন ওই জায়গাটা পবিত্র থাকে। আপনাকে সংগ্রহ করে নিয়ে যাইতে হবে গোলাপ জল, আগরবাতি, মোমবাতি, ভালো মানের ঘ্রাণযুক্ত যদি ফুল পান, ওই ঘ্রাণযুক্ত ফুল আপনাকে নিয়ে যেতে হবে। কোথায় নিয়ে যেতে হবে? যেখানে আপনি বসবেন, নতুন কাপড়, 2 গজের মতো আপনি লাল নতুন কাপড় নিয়ে যাবেন। আপনি এক কালারের আপনার পোশাক পরতে হবে, সাদা পোশাক, অথবা আপনি কালো পোশাকও পরতে পারেন, অথবা লাল পোশাকও পরতে পারেন। যে কোনো এক কালার হলে চলবো। আপনি মেয়ে হলেও পারবেন, ছেলে হলেও এই কাজটা করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই।
কাজটা করতে গেলে অবশ্যই পাক পবিত্র থাকতে হবে। আপনি যে আমলটা স্ক্রিনে আমি আপনাদেরকে দিয়া দিছি, আপনারা একটু লক্ষ্য করুন, এই আমলটি আপনি করতে পারেন ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি, খুব সহজে আপনি এই কাজটা করে উপকৃত হবেন। এই কাজটা করে আপনি হাজির করতে পারবেন। বসবেন রাত্রে, গভীর রাতে, রাত 11টার দিক বসবেন, দিনের বেলা করবেন না, এগুলা দিনের বেলা হয় না। বসার পরে চোখ বন্ধ করে আপনি 333 বার জপ করতে হবে। 333 বার জপ করার পর আপনি উঠে যাবেন। এভাবে আপনার কাজটা করে যেতেই হবে, একদিন আপনার বাদ দেওয়া যাবে না। যদি মাঝখানে একদিন বাদ পড়ে যায়, আপনার আমল কাজ করবে না, পুনরায় আবার শুরু করতে হবে। টাইম সিলেক্ট করে নেবেন, ওই টাইমে দ্বিতীয় দিনে বসার চেষ্টা করবেন। যদি আপনি টাইমের দিক থেকে যদি আপনি একদিন না করেন, তাইলে কিন্তু সম্পূর্ণ আমল ব্যর্থ হবে, কোনো আমলে কাজ করবে না। আমি আপনাদেরকে দিলাম, যদি কারো কোনো প্রয়োজনে পাথরের আংটি অথবা পাথর প্রয়োজন হয় অথবা বিভিন্ন কিছু প্রয়োজন হয়, আমার নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করিবেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা নাম্বার আপনি সকাল 9টা থেকে দুপুরের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সকলে সুস্বাস্থ্য কামনাই করি আমি এইখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।